নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনাদের শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। গত পঁচিশে জানুয়ারি আমরা দেখেছি সবকটি গ্রহ একটি লাইনে রয়েছে। বুধ, শুক্র, শনি, নেপচুন, ইউরেনাস এই গ্রহগুলো একই লাইনে প্লানেটারি এলাইমেন্ট আমরা দেখলাম গত পঁচিশে জানুয়ারিতে সব গ্রহই একটি সরল রেখায় অবস্থিত হয়ে গিয়েছিল। তো এর ফলে কিন্তু বারোটা রাশির উপরেই একটা ম্যাসিভ প্রভাব পড়েছে। এর মধ্যে বেসিক যেই প্রভাবগুলো লক্ষ্য করা যাবে সবকটা রাশির মধ্যে, সেটা হচ্ছে হঠাৎ করে ছোটোখাটো বিষয়ে অ্যাঙ্গার ইস্যু চলে আসবে। এক দেড় মাস কিন্তু ডিপ্রেশন দেবে, অ্যাংজাইটি দেবে, রিলেশনশিপ প্রবলেম দেবে এর ফলে। এর সাথে সাথে কিন্তু গত আঠাইশে জানুয়ারি শুক্র, আমাদের বার্থ চার্টের মেন প্ল্যানেটগুলোর মধ্যে একটা শুক্র অর্থাৎ ভেনাস রাশি পরিবর্তন করে কিন্তু মীন রাশিতে চলে গেছে এবং মীন রাশিতে কিন্তু এই সময় কী রয়েছে, রাহু অবস্থিত রয়েছে। এবং এই সময় কিন্তু শুক্র তার সবথেকে উঁচু স্থানের মধ্যে রয়েছে। এর প্রভাবও কিন্তু বারোটা রাশির মধ্যে কম বেশিভাবে পড়বে। বার্থ চার্টে কিন্তু শুক্র একটা ভাইটাল গ্রহ, কারণ শুক্র আমাদের রিলেশনশিপ দেখে, শুক্র আমাদের লাক্সারি লাইফ দেখে, শুক্র আমাদের রিলেশনশিপ দেখে, সৌন্দর্য দেখে, ক্রিয়েটিভিটি দেখে, লাইফস্টাইল, ওয়েলথ, লাক্সারি যতই আছে যা আছে সব কিন্তু রুলড বাই ভেনাস। এর সাথে সাথে আমাদের লাইফের ভাইটাল কিছু শারীরিক অবস্থা মানে রোগ, আরোগ্য, এই বিষয়গুলো কিন্তু শুক্র দেখে, অর্থাৎ এই জিনিসগুলো শুক্র দ্বারা পরিচালিত হয়। আমাদের লাইফের সবচেয়ে ভাইটাল পার্টের যে মালিক, যে অধিপতি, সে এখন রাজ রাহুর সাথে রয়েছে মীন রাশিতে সব থেকে উচ্চ জায়গায়। তো কী প্রভাব ফেলবে এটি আমাদের মানে দৈনন্দিন জীবনে। তো টোয়েন্টি এইট জানুয়ারি থেকে কিন্তু মার্চ সেকেন্ড অবধি ভেনাস থাকছে মীন রাশিতে। তো মেষ রাশির ক্ষেত্রে কী প্রভাব দিচ্ছে? মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সময় অ্যাঙ্গার ইস্যুটা বেশ বাড়তে চলেছে। তো এই সময় আপনার সেকেন্ড এবং সেভেন্থ হাউসের লর্ড কিন্তু টুয়েলভ হাউসে বসে আছে, মানে দেখছে। এই ক্ষেত্রে ভেনাস কী কী দেখবে? আপনার সঞ্চয় দেখবে। সঞ্চয় বলতে সারা জীবনে আপনি কী জ্ঞান সঞ্চয় করেছেন, কি পাপ সঞ্চয় করেছেন, কি পুণ্য সঞ্চয় করেছেন, কি ফ্যামিলির জন্য ওয়েলথ সঞ্চয় করেছেন, নিজের জন্য কি সঞ্চয় করেছেন, এগুলোর উপর কিন্তু প্রভাব ফেলবে এই সময় কি ভেনাস। এর সাথে সাথে লিকুইড মানি, অ্যাসেট এগুলোর উপরও প্রভাব ফেলবে। কি প্রভাব ফেলবে সেটা নিয়ে বিস্তারিত কথা বলছি। তার সাথে আগে বলবো এই সময় রিলেশনশিপের ওপরও প্রভাব ফেলছে। ছোটো ছোটো সিচুয়েশনে কিন্তু আপনার মাথা গরম হয়ে যাবে, ডিপ্রেশন, অ্যাংজাইটি এই জিনিসগুলো হবে। এই যে সময়টা বললাম টোয়েন্টি এইট জানুয়ারি থেকে সেকেন্ড মার্চ, এই সময় কোনো হঠাৎ করে সেভাবে না জেনে বুঝে কোনো বড় ইনভেস্টমেন্ট করবেন না, লসের সম্ভাবনা অনেকটাই বেশি, খরচার সময় বাড়বে, তাই উল্টোপাল্টা খরচা করা থেকে বিরত থাকুন। তবে এর সাথে সাথে আরও কিছু বিষয় হলো, সেটা হচ্ছে শুক্র কিন্তু শুধু নিতেই আসেনি বা লস দিতে আসেনি বা প্রবলেম ক্রিয়েট করতে আসেনি, দিতে এসেছে অনেক কিছু।
এই সময় কিন্তু হঠাৎ করে লটারি পাওয়া, ফটকা টাকা পাওয়া, আনএক্সপেক্টেড কোনো কিছু থেকে কিছু এক্সপেন্সিভ গিফট বা হঠাৎ করে কিছু পারচেস করা লাক্সারি আইটেম, এই জিনিসগুলো হতে পারে। তবে পুরনো ইনকাম সোর্স থেকে কিন্তু ইনকাম হওয়ার চান্সটাও থাকছে। এই সময় আধ্যাত্মিক বিষয়ের প্রতি ইন্টারেস্ট বাড়বে। যাদের নতুন রিলেশন শুরু হতে চলেছে বা একদম নতুন রিলেশন স্টার্ট হয়েছে, বিয়ে হচ্ছে বা বিয়ে জাস্ট হবে, তাদের ক্ষেত্রে সময়টা কিন্তু খুব ভালো যাবে। তবে যারা আগে বিবাহিত, মানে বেশ কিছু সময় আগে থেকে বা বহু পুরনো, তাদের মধ্যে কিন্তু খুঁটিনাটি অশান্তি হতে পারে, মাথা গরম হতে পারে। তাই শব্দচয়নের ক্ষেত্রে এই সময় একটু নিজেদের উপর নজর রাখতে হবে। বহু পুরনো কোনো মনের ইচ্ছে এই সময় কিন্তু পূরণ হওয়ার চান্স থাকছে। এ সময় রেমেডি হিসেবে বলবো, লক্ষ্মী নারায়ণের পুজো করুন, মা লক্ষ্মীর মন্ত্র শ্রীমন্ত্র তেতাল্লিশ দিন পর্যন্ত জপ করুন। শুক্লপক্ষের শুক্রবার থেকে শুরু করুন আর বুধবার করে গণেশজিকে মোদক দিয়ে বা লাড্ডু দিয়ে পুজো করুন, নিবেদন করে পুজো করুন। এরপরে চলে যাব বৃষরাশিতে। বৃষরাশির রাশি, লগ্ন এবং ষষ্ঠ ঘরের অধিপতি কিন্তু একাদশ ঘরে বসে রয়েছে। আপনার ক্ষেত্রে শুক্র কি দেখছে? আপনার ইমিউনিটিকে দেখছে, আপনার বডিকে দেখছে, আপনার রোগ দেখছে, আপনার ঋণ ধার এসব দেখছে। এবং এই সময় ইলেভেন্থ হাউসের রাহুর সাথে বসে আপনার কি কি দেখছে, তো সেগুলো তো বললামই। এবার কি কি জিনিস এই ক্ষেত্রে হওয়ার চান্স থাকছে? কোনো ভাইরাস অ্যাটাক হতে পারে। ভাইরাস বলতে সেরকম কোনো বড় কোনো সিচুয়েশন টিচুয়েশনের কথা ভেবে আগের থেকেই চিন্তিত হবে না। ছোটো ছোটো অনেক ধরনেরই প্রবলেম থাকে, সব রোগী কিন্তু কোনো না কোনো ভাইরাস দ্বারা আক্রান্ত থাকে। ফিভারও এক ধরনের ভাইরাসই থাকে, তো এরকম কোনো ভাইরাস জাতীয় রোগ হতে পারে। তাই একটু কোনো প্রবলেম হলে ডক্টর দেখিয়ে দিন, নিজের থেকে এই সময় কিন্তু মেডিসিন না খাওয়াটাই বেটার। যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু এই সময় ইনকাম অর্থাৎ গ্রোথ বিজনেসের ক্ষেত্রে দেখা যাচ্ছে। যারা জব করেন তাদের কিন্তু স্যালারি হাইক, তারপর job change with salary hike, এই জিনিসগুলো লক্ষ্য করা যাচ্ছে। রিলেশনশিপের জায়গাও ভালো থাকছে, দাম্পত্য জীবন হোক বা লাভ রিলেশন। তো আপনার সবথেকে বেশি যে জিনিসটা এই সময় নজরে রাখতে হবে সেটা হচ্ছে আপনার স্বাস্থ্য। তো এই সময় স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল রাখবেন, ঠান্ডা লেগেও প্রবলেম হতে পারে। এর পরবর্তী রাশি হলো মিথুন রাশি। সাথে সাথে আপনার টুয়েলথ আর ফিফথ হাউসের লর্ড কোথায় রয়েছে এই সময়? টেন্থ হাউসে। আপনার ক্ষেত্রে কিন্তু শুক্র আপনার ফিউচারকে দেখে, আপনার লাইফে যে প্রোগ্রেস করছেন সেই ব্যাপারটাকে দেখে, আপনার লোকসান লস এটা দেখে, আপনার ব্যয় দেখে। তো এই সময় কোথায় থাকছে? ক্যারিয়ারের জায়গায়। তো এর ফলে কিন্তু একটা ভালো যোগের সৃষ্টি হচ্ছে। এই সময় কিন্তু নতুন জব, যাদের চাকরি হচ্ছিল না তাদের ক্ষেত্রে জব, ক্যারিয়ার অপরচুনিটি, যেমন ধরনের জব চেয়েছিলেন এই অপরচুনিটিগুলি কিন্তু এই সময় আসবে। তো ক্যারিয়ারের জায়গাটা কিন্তু বেশ ভালোই থাকছে। এর সাথে সাথে কিন্তু এই সময় যারা সুইচ করার কথা ভাবছিলেন তাদের জন্য বেশ ভালো স্যালারি হাইকের সাথে কিন্তু সুইচ হওয়ার একটা চান্স থাকছে।
এই সময় কিন্তু আপনাকে ভেনাস একটা উন্নত পার্সোনালিটি দিয়ে যেতে পারে। তো নিজের উপরে এই সময় আপনাকে ফলো আপ করতে হবে, নিজের গ্রোথ, নিজের পার্সোনালিটির গ্রোথ, এই জিনিসগুলো কিন্তু এই সময় আপনাকে দেখতে হবে। আর এর সাথে সাথে আপনাদের একটু শরীরের প্রতি খেয়াল রাখতে হবে, আর রাস্তাঘাটে চলাফেরার সময় একটু সাবধানতা অর্জন করে চলতে হবে। আদারওয়াইজ মোটামুটি ভালোই থাকছে। কেরিয়ারের জায়গায় বেশ ভালো একটা সিচুয়েশন আপনারা পাবেন, অপরচুনিটি পাবেন। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির ক্ষেত্রে কিন্তু ফোর্থ হাউস এবং ইলেভেন্থ হাউসের লর্ড নাইন্থ হাউসে কানেক্টেড। আপনার ক্ষেত্রে কিন্তু ভেনাস আপনার পোটেনশিয়াল, কম্পেশন এই জিনিসগুলোকে দেখে, আপনার মা বা মা স্থানীয় ব্যক্তিকে দেখে, প্রপার্টিকে দেখে, জীবনে প্রাপ্তি, এই জিনিসগুলো কিন্তু আপনার ভেনাস দেখে। আর এখানে কিন্তু আপনার বার্থ চার্টের স্পিরিচুয়াল স্থানটায় ভেনাস কানেক্ট করছে নিজেকে। এই সময় কিন্তু ছোট হোক বড় হোক যে কোনো তীর্থস্থান ভ্রমণ আপনার হবেই হবে, এটা মিলিয়ে নেবেন। স্পিরিচুয়াল দিকটা ইন্টারেস্ট বাড়াবে, অনেক কিছু শিখবেন, মানে আপনার ধারণার বাইরে গিয়ে অনেক কিছু এই সময় কিন্তু আপনি শিখতে পারবেন। পার্সোনালিটি ডেভেলপমেন্ট হবে, স্কিল ডেভেলপমেন্ট হবে। আর এই সময় কিন্তু এমন কিছু এক্সপিরিয়েন্স দিয়ে যাবে ভেনাস যা বাকি জীবনে চলতে আপনাকে খুব সাহায্য করবে। আপনার শত্রুকে, আপনার মিত্রকে চিনতে শিখবেন, অনেক মানুষের মুখোশ এ সময় খুলবে। এই সময় অনেক কিছুই আনএক্সপেক্টেড জিনিস ঘটতে পারে।
এই সময় ট্রাভেলিংয়ের চান্স প্রচুর থাকছে। বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষদের আশীর্বাদ আপনি এই সময় পাবেন। প্রাপ্তির একটা বড় চান্স থাকছে। তবে বার্থ চার্ট অনুযায়ী কী দশা অন্তর্দশা চলছে সেটার উপর ডিপেন্ড করে সব কিছু। তবে প্রাপ্তিযোগ কিন্তু এই সময় থাকছে প্রখর। সিংহ রাশি তাদের থার্ড এবং টেন্থ হাউসের লর্ড এইট হাউসে এই সময় গোচর করছে। এই সময় না জীবনে একটা আকস্মিক চেঞ্জ বলে যে হঠাৎ করে কোনো কিছু চেঞ্জ হয়ে যাওয়া এই সময় না হয়ে যেতে পারে, যার ফলে জীবনে অনেক কিছু বদলে যাওয়ার সম্ভাবনা থাকছে। তবে কতটা নেগেটিভ বা কতটা পজিটিভ চেঞ্জেস আছে তা কিন্তু নির্ভর করবে আপনার বার্থ চার্টের প্ল্যানেটারি পজিশনের ওপর। এই সময় আপনাকে ফ্যামিলির পাশে দাঁড়াতে হতে পারে, ফ্যামিলির সাথে মানে ফ্যামিলির জন্য টাইম ইনভেস্ট করতে হতে পারে। এই সময় সবথেকে বেশি যে জিনিসটা মাথায় রাখবেন, হুটহাট কোনো বিষয়ে কোনো ডিসিশন নেবেন না, একাধিকবার ভেবেই তবেই ডিসিশন নিন। বড় লেনদেনের ক্ষেত্রে, কোনো বড় ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব সাবধানে করবেন, ফ্রড হওয়ার চান্স এ সময় কিন্তু থাকছে। এই সময় joint pain, shoulder pain, neck pain এগুলো কিন্তু ভোগাতে পারে। এক্ষেত্রে আপনাদের নিজের শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। এই সময় লিকুইড খাবেন, জল বা ফ্রুট জুস এই জিনিসগুলো খেতে হবে, কারণ ডিহাইড্রেশনের প্রবলেম কিন্তু এ সময় দেখা দেবে। এই সময় আপনি রেমেডি হিসেবে যেটা করবেন, দান করবেন ডাল, যে কোনো হলুদ বা কমলার হলুদ ডাল হলে বেশি হয়, তো যে কোনো ধরনের হলুদ কালারের ডাল এ সময় দান করুন। এর সাথে সাথে মা লক্ষ্মীনারায়ণের মন্দির যদি সম্ভব হয় ভিজিট করুন। বাড়ির আশেপাশে যদি না থাকে, বাড়িতে যদি মা লক্ষ্মী থাকে তাহলে তার বৃহস্পতিবার করে অবশ্যই মা লক্ষ্মীকে গোলাপি পদ্ম দিয়ে যদি সম্ভব হয় পুজো করুন। পরবর্তী রাশি হলো কন্যা। কন্যা রাশির সেকেন্ড এবং নাইন্থ হাউসের লর্ড হলো ভেনাস। ভেনাস কিন্তু এই সময় থাকছে সেভেন্থ হাউসে। আপনাদের ক্ষেত্রে ভেনাস দেখে সঞ্চয়, আপনার অর্থ, তার সাথে দেখে ধর্ম, দেখে গুরু, দেখে স্পিরিচুয়ালিটি, আপনার হায়ার এডুকেশন দেখে। তো এই সব ঘরের যিনি অধিপতি তিনি থাকছেন সেভেন্থ হাউসে। তো এই সময় কি হবে বা কি দিয়ে যাবে? এই সময় কিন্তু আপনাদের শুক্র দিয়ে যাবে অর্থ, বেশ খানিকটা অর্থ। ভেনাস কিন্তু এই সময় আপনাকে শেখাতে আসছে, অনেক কিছুই শিখিয়ে যাবে কিভাবে ফিনান্সিয়াল মানে ব্যাপারটা যে আপনাকে ইনভেস্ট করা উচিত, সেভিংস করা উচিত, খরচা করা উচিত, কোথায় খরচা করা উচিত। এই সময় যদি আপনি একটু শেখার চেষ্টা করেন এগুলো কিন্তু খুব ভালো করে শিখতে পারবেন। আর কোনো না কোনোভাবে কোথাও না কোথাও অনলাইন অফলাইন যে কেউ কারো থেকে ছোট বড় মানে একজন মেন্টার পেয়ে যাবেন। সময় কিন্তু রিলেশনশিপ আরও বেটার হবে, লাভ লাস্ট দুটোই বাড়ার চান্স থাকছে প্রচুর।
এই সময় লাভ রিলেশনের দিকটাও ভালোই থাকছে, তবে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার এই দিকটা কিন্তু অনেকেরই জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকছে। আর এটা অবশ্যই চিট করা। আর আপনি যদি এই জিনিসটা করে থাকেন তাহলে বলবো ভেনাস কিন্তু এই সময় খারাপ হবে এবং ভেনাস নানানভাবেই খারাপ হতে থাকবে। ভেনাস কিন্তু এই সময় আপনাকে অনেক ভালো ভালো জিনিস দিতে আসছে, আপনার জন্য খুব লাকি এই সময়টা। এই একটা জিনিস কিন্তু আপনাকে সব দিক থেকে ডাউনফল দিতে পারে, তাই খুব সাবধানে থাকুন। এছাড়াও যারা নতুন রিলেশনে এই সময় আসছেন, বিয়ে করছেন, তাদের জন্য সময়টা বেশ ভালো। কন্যা রাশির টাকা আসার সুযোগ থাকছে, নিজের স্কিল ডেভেলপমেন্ট, পার্সোনালিটি ডেভেলপমেন্ট এইসবের কিন্তু একটা সুযোগ থাকছে। যারা ক্রিয়েটিভিটির সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময় ভালো, যারা গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা কিন্তু বেশ ভালো। প্রচুর নতুন নতুন অপরচুনিটি আপনাদের জন্য আসতে চলেছে। পরবর্তী রাশি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এটাই বলবো যে এই সময় কিন্তু ভেনাস আপনাদের সিক্সথ হাউসে থাকছে। জ্যোতিষে সিক্স হাউসকে সেভাবে কিন্তু কোনো ভালো ঘর হিসাবে মানা হয় না, মারক ঘর হিসেবেই মানা হয়। লোন, ধার, রোগ এসব কিন্তু এই সিক্সথ হাউস থেকেই কাউন্ট করা হয়ে থাকে। তো এই সময় কাজের ক্ষেত্রে কিন্তু আপনাকে সব কিছুর দিকে একটু বেশি এফোর্ট দিতে হবে। একটু বেশি বলতে ধরুন যেই কাজটি একবারে হয়ে যেত ফোর টু ফাইভ টাইমস কিন্তু এই সময় লেগে যাবে, আর আপনাকে এফোর্টটা দিতেই হবে। কাজ হবে না এরকম নয়, বাট এফোর্ট আপনাকে একটু বেশিই দিতে হবে। এই সময় কর্মক্ষেত্রে অবস্টিকলস আসতে পারে, জব চেঞ্জের একটা সম্ভাবনা থাকছে। এই সময় হেলথ ইস্যু আসতে পারে, রিলেশনশিপের জায়গা খারাপ হতে পারে, রিলেশনশিপ খারাপ হতে পারে। তো এই জায়গাগুলো কিন্তু কেয়ার করতে হবে। যে জিনিসগুলো করবেন তার মধ্যে এই জিনিসটা খেয়াল করবেন, বাড়ির সামনের দিকে বা বেরোতে ডান দিকে যেন কোনো কাঁটা জাতীয় গাছ না থাকে। বাস্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
শিবজির মন্দির ভিজিট করুন যতটা সম্ভব আপনার তত বেশি। এর সাথে সাথে প্রতিদিন ওম নমঃ শিবায় এই সিম্পল মন্ত্রটা, যেটা শিবজির, একশো আটবার সকালবেলা জপ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক। তো এই সময় কিন্তু বৃশ্চিক রাশির ফিফথ এবং টুয়েলভ হাউসের লর্ড ভেনাস ফিফথ হাউসে থাকছে। তো ভেনাস আপনাদের কি দিচ্ছে? আপনার লস লাভ দেখছে, আপনার স্পিরিচুয়ালিটি দেখছে, এক্সপেন্স দেখছে, লাভ রিলেশন, এই জিনিসগুলো কিন্তু এই সময় দেখছে, এফেক্ট হবে। তো এই সময় কি করবেন? প্রথমত বলে রাখি যে এই সময় কিন্তু রিলেশনশিপ ইস্যুগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যাদের কনসিভ করার ক্ষেত্রে প্রবলেম হচ্ছিলো, এটা কিন্তু একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য হতে চলেছে। তবে এই সময় কিন্তু প্রচুর রং ডিসিশন নেওয়ার একটা সম্ভাবনা থাকছে। বাজে খরচা, করাপশনের সাথে নিজের নাম জড়ানো, এগুলোর সম্ভাবনা কিন্তু এই সময় থাকছে। এই সময় কিন্তু আপনার মান সম্মান হানি হতে পারে, কোনো টাকা পয়সার স্ক্যামের সাথে নাম যুক্ত হতে পারে, কোনো সরকারি টাকা পয়সার স্ক্যামের সাথে আপনার নাম জোড়ার একটা সম্ভাবনা থাকছে। বিশেষ করে রাজনীতিবিদ যারা রয়েছেন তাদের বলবো খুব সাবধান। রিলেশনশিপের ক্ষেত্রেও কিন্তু এই সময় চিট হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তবে অবশ্যই এটা মাথায় রাখবেন, এটা সবার সাথেই কানেক্ট হবে এরকম কোনো ব্যাপার নেই। দশা অন্তর্দশা এগুলি অনেকটাই এগুলোর উপর ডিপেন্ড করে।
না না অবশ্যই এর মানে এই নয় যে সমগ্র বৃশ্চিক রাশির সাথেই এমন হবে, তবে একটা সম্ভাবনা কিন্তু থাকছে। পার্টনারের দিক থেকে কিন্তু এই সম্ভাবনাটা থাকছে। দিক থেকে নেই এইটা কিন্তু বলা যায় না, তবে আপনার পার্টনারের দিক থেকে চান্সটা অনেকটা বেশিই থাকছে।
ধনুরাশি সিক্সথ এবং ইলেভেন্থ হাউসের লর্ড কিন্তু ফোর্থ হাউসে এই সময় গোচর করছে। এই সময় আপনাদের অনেক অপরচুনিটি দেবে, আপনাদের ফিনান্সিয়াল একটা গ্রোথ দেবে। ফিনান্সের জায়গাটা এই সময় স্ট্রং হবে। ক্যারিয়ার রিলেটেড যারা প্রবলেমে ভুগছিলেন তাদের এই সময়টায় ক্যারিয়ারটা একটু বেটার হবে, বিজনেসে গ্রোথ থাকবে, ইনকাম সোর্স বাড়বে। আর তবে মানে সময়টা একটু কম, কারণ ফেব্রুয়ারি থেকে মার্চ আর একটা মাসই রয়েছে, মার্চের দু তারিখ পর্যন্ত। সেই হিসেবে প্ল্যান করে নেওয়াটা বেটার হবে ফিউচারের জন্য এই বছরের। আপনি রেমেডি হিসাবে এই বছর আপনার থাম্বে একটা সিলভার রিং পরুন। আর আপনার যে পার্টনার, মানে ফিমেল পার্টনার, তাকে পারফিউম গিফট করুন। অ্যান্ড যদি পার্টনার না থাকে, মানে ওয়াইফ বা গার্লফ্রেন্ড, তো কোনো মেয়ে বান্ধবী থাকলে তাকেও গিফট করতে পারেন। পরবর্তী রাশি হলো মকর। মকর রাশি এই সময় একটু না দেখে চলাফেরা করবেন রাস্তাঘাটে, কারণ আপনার প্ল্যানেটারি পজিশন কিছু মানে ভেনাস বাদেও কিছু এমন আছে ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে। আর ফিনান্সের দিকটা বলবো, এই সময় কিন্তু আপনাকে ভেনাস অনেক কিছু দিয়ে যাবে, একটা ইনকাম সোর্স দিয়ে যাবে, সেভিংস দিয়ে যাবে, বা এগুলো হওয়ার রাস্তাটা দেখিয়ে দিয়ে যাবে। আপনার ক্ষেত্রে বলবো, আপনি না শুক্রবার করে মা লক্ষ্মীর মন্দির ভিজিট করুন। যদি মন্দির না থাকে, বাড়িতে মা লক্ষ্মী এবং কুবের দেবের একসাথে আরাধনা করুন আর মা লক্ষ্মীকে পিঙ্ক লোটাস নিবেদন করুন। পরবর্তী রাশি হলো কুম্ভ। কুম্ভ রাশি কিন্তু এ সময় একটু ফিনান্সিয়াল দিকে চাপ থাকবে, ম্যানেজমেন্টের ক্ষেত্রে একটু চাপ থাকবে, খরচা হবে, ইনকাম হবে, তবে খরচাটা একটু বেশি হবে, তো বুঝে খরচা করবেন, otherwise money related problem, financial নানান প্রবলেম এই সময় ফেস করতে পারেন। এই সময় ইএমআইতে কোনো জিনিস নেবেন না। আর সবার শেষে বলবো মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে বলবো যে এই সময় মীন রাশির জাতক জাতিকাদের একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে কোনো কিছুতে ইনভেস্টমেন্ট করার আগে প্রপার সেই বিষয়টা সম্পর্কে জানতে হবে। আর ভেনাস কিন্তু এই সময় আপনাদের বেশ কিছু দিতে আসছে, তো কিছু লাক্সারি আইটেম বা কিচেনে ইউজ হওয়া আইটেম, ইলেকট্রনিক্স এই সময় কিন্তু পারচেস করতে পারেন। ওভেন বা চিমনি, মানে যা আছে তার থেকে বেটার, মানে যা আছে তার থেকে বেটার কিছু সময় পারচেস করার সম্ভাবনা থাকছে। তবে আপনাদের ক্ষেত্রেও বলবো একটু বুঝে খরচা করবেন। ভেনাস আপনাদের দিতে আসছে, তো সেটা নেওয়ার চেষ্টা করুন। অপরচুনিটি অনেক আসবে জবের ক্ষেত্রে, যারা জব করেন প্রাইভেটে আর যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রেও সময়টা ভালো।